আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখুন এখন বর্তমান শীতকাল। এই শীতে খেজুরের রস খাওয়ার জন্য মানুষ অনেকেই অনেক শখ করে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন সারি সারি খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ, খেজুর গাছ কাটতেছেন রসের জন্য। দেখুন আপনারা, মাত্র কাটতেছে, পিঁপড়া কেমন করে বসছে দেখুন। এখনও ফুললি কাটা হয়নি, ওনারা তৈরি করতেছেন। এই যে দেখুন পিঁপড়া কি সুন্দর করে পিঁপড়া হাঁটতেছে। সারি সারি খেজুর গাছ, যে রসের জন্য যে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে আমি যেখানে আসছি, সারি সারি খেজুর গাছ দেখুন, সারি সারি খেজুর গাছ। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট গাছটা, যেমন এই যে গাছটা, এই যে বাঁশের চটিটা লাগানো হয়েছে, এইখান থেকে এই যে আমি দেখাচ্ছি, এই যে এই জায়গা দিয়ে পড়বে। তো আপনারা দেখুন গাইস, যে আসলে আমি বাংলাদেশে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করি এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। যে আপনারা যদি আমার পেজ থেকে দেখেন, আমার পেজটাকে ফলো দিবেন, যদি আমার একটু দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জায়গায় অনেক কিছু দেখানোর চেষ্টা করি। তো আসলে দেখুন গাইস, আপনারা খেজুরের রস যারা খাইতে পছন্দ করেন খেজুর, তো তাদের জন্য ভিডিওটা, এবং সবাই দেখতে পারেন যে আসলে কীভাবে করা হয়, কিভাবে খেজুরের রসটা, যে খেজুর গাছ কেটে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা, এই যে এই পাশ থেকে এই যে এখনও হালকা হালকা রস বের হচ্ছে, এই যে হালকা হালকা রস বের হচ্ছে, দেখুন আপনারা। এই যে এটা দিয়ে রসটা অবশ্যই বের হবে, এটা দিয়ে এটাকে আরেকটু যখন শীত পড়বে, আরেকটু যখন শীত পড়বে, তখনই মনে করেন যে জিনিসটা গাছের থেকে রসটা বের হবে। এই যে দেখুন গাইস, সারি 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 খেজুর গাছ কেটে রেখেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে খেজুর গাছটার, এই যে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন গাইস আপনারা। ওটা তো হালকা হালকা রস এখনও। এই যে সারি সারি, এখানে আসলে বাংলাদেশে যদি আপনারা না ঘুরেন, না দেখেন, বুঝতে পারবেন না। এখানে হাজার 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 খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছ, মনে করেন যে এই যে হাজার হাজার খেজুর গাছ, মনে করেন আমি দেখানোর চেষ্টা, দেখেন হাজার হাজার খেজুর গাছ।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা অবশ্যই জানাবেন। তো আপনারা যদি কমেন্ট করে লাইক দিয়ে আমাদের পাশে থাকেন, তাহলে আরও ভালো কিছু দেখানোর জন্য এবং ভালো ভিডিও তৈরি করার জন্য আগ্রহ জাগে। তো আশা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হচ্ছে আরও অন্য কোনো ভিডিও।